আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা। তো চলো শুরু করি। আমরা গত পর্বে বিক্রয় জাবেদা কিভাবে করতে হয় সেটা আমরা শিখেছি এবং আজকে আমরা শিখবো কিভাবে ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। তো এই দেখো পিছনে আমি হচ্ছে ক্রয় জাবেদার ছকটা কিরকম হবে সেটা এঁকেছি। তারিখ, ক্রেডিট হিসাব খাত, শর্ত, চালান সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আচ্ছা, প্রথমে আমরা একটু জানি যে ক্রয় জাবেদাটা কেন করা হয়। ক্রয় জাবেদাটা করা হয় হচ্ছে যখন বাকিতে পণ্য ক্রয় করা হয় তখন আমরা হচ্ছে ক্রয় জাবেদা প্রস্তুত করি। যেমন গত পর্বে আমরা শিখেছিলাম যে যখন বাকিতে পণ্য বিক্রি করা হয় তখন আমরা বিক্রয় জাবেদা প্রস্তুত করি, আর ক্রয় জাবেদা প্রস্তুত করা হয় যখন বাকিতে পণ্য ক্রয় করা হয় তখন, ঠিক আছে। যেহেতু এটা ক্রয় জাবেদা এবং হচ্ছে এটা বাকিতে ক্রয়ের জন্যই ক্রয় জাবেদাটা করা হয়, তো তাহলে এই দেখো এর জন্য এই এই যে যে টাকার অ্যামাউন্টের ঘরে দেখো লিখতে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। কারণ আমরা জানি বাকিতে ক্রয় করলে আমাদের জাবেদা কি হয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এর জন্য ক্রয় জাবেদার মধ্যে এই লাস্টের ছকের মধ্যে উপরে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট এই জিনিসটা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমরা প্রশ্নটা পড়ি। সেটা হচ্ছে আদি কম্পিউটার্স একটি কম্পিউটার ও মোবাইল সরবরাহকারী প্রতিষ্ঠান। জুলাই দুই হাজার সতেরো সালে প্রতিষ্ঠানটির লেনদেন সমূহ নিম্নরূপ। জুলাই দুই, টেকনো সফটওয়্যার হতে প্রতিটি পঁয়তাল্লিশ হাজার টাকা দরে পনেরোটি ল্যাপটপ ক্রয়, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, চালান নং দশ, বহন খরচ পাঁচ হাজার টাকা। জুলাই পঁচিশ, নিয়ানা সাপ্লায়ার্স হতে প্রতিটি পনেরো হাজার টাকা বিশটি অ্যান্ড্রয়েড মোবাইল ক্রয়, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, চালান নং তেরো, প্যাকিং খরচ পনেরোশো টাকা। আচ্ছা, এই হচ্ছে আমাদের দুইটা উদ্দীপকের মধ্যে এই দুইটা লেনদেন আমাদের দেওয়া আছে। তো আমরা এই লেনদেনগুলো থেকে আমরা হচ্ছে এখন শুধুমাত্র ক্রয় জাবেদাটা প্রস্তুত করব। তো ক্রয় জাবেদা প্রস্তুত করার জন্য প্রথমে তোমরা ছকটা আঁকবা। আগের ভিডিওর যে বিক্রয় জাবেদা আমরা যেভাবে করেছিলাম, ক্রয় জাবেদাটাও সেম ভাবেই আমাদের করতে হবে, খালি ঘরটাই আলাদা, মানে ছকটাই হচ্ছে আলাদা, বাকি সব নিয়ম হচ্ছে সেম। তো চলো দেখি, প্রথমে হচ্ছে আমরা এই যে নোট লিখব, নোট এক, ঠিক আছে। তাহলে প্রথমে কি আছে? প্রথমে আছে হচ্ছে টেকনো সফটওয়্যার, তাই না? তাহলে টেকনো সফটওয়্যারটা লিখি আমরা ফার্স্টে, টেকনো সফট টেকনো সফটওয়্যার। তো প্রথমত যে আমরা শিখেছিলাম যে যখন আমরা বিক্রয় জাবেদা করব তখন আমরা উপরে হচ্ছে মোট বিক্রয় মাইনাস কারবারি বাট্টা যোগ যদি ওই সংক্রান্ত কোনো খরচ থাকে সেই খরচগুলো যোগ হবে, ঠিক আছে। তেমনি এই ক্রয় জাবেদার মধ্যে প্রথমে আমাদেরকে হচ্ছে মোট ক্রয়টা বের করতে হবে, দেন মাইনাস কারবারি বাট্টা, কারবারি বাট্টা। আচ্ছা, এতটুকু হচ্ছে মেইন কাজ। এরপরে এই এখানে যদি আরো ছোট বা আনুষঙ্গিক কিছু খরচ থাকে, যেমন এখানে আছে হচ্ছে বহন খরচ, তাহলে আমরা কি করব, এই বহন খরচটা যোগ করে দিব। যখনই দেখবা এই লাস্টে কোনো খরচ আছে, সেই খরচগুলো আমাদেরকে যোগ করতে হবে। কিন্তু মেইন কাজ হচ্ছে এটা, মোট ক্রয় মাইনাস কারবারি বাট্টা, আর এক্সট্রা যদি খরচ থাকে সেই খরচগুলো আমাদেরকে যোগ করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে মোট ক্রয়টা বের করি। বলছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা দরে পনেরোটি ল্যাপটপ ক্রয়, আর কারবারি বাট্টা হচ্ছে কত, পাঁচ পার্সেন্ট। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা দরে পনেরোটি ল্যাপটপ ক্রয়, তাহলে আমরা দেখি যে আমাদের মোট টাকা কত বের হয়েছে। তাহলে পঁয়তাল্লিশ হাজার ইন্টু পনেরো, এই যে এই যে যে জিনিসটা লিখছি সেটা আমি গত ক্লাসেও বলছি, যখন আমরা মোট ক্রয় বা বিক্রয় পরিমাণ বের করবো তাহলে আমাদের এইভাবে গুণ করে আগে অ্যামাউন্টটা লিখতে হবে। দেন হচ্ছে এবার মাইনাসের কাজ, এবার মাইনাস করব। এবার কারবারি বাট্টা মানে হচ্ছে যে ডিসকাউন্টটা দিছে, এখন কারবারি বাট্টাটা কার উপরে ধরবো? কারবারি বাট্টা তো আমার মোট ক্রয়, মানে আমি যখন কিনবো তখনই তো আমাকে ডিসকাউন্টটা দিবে, ক্রয় বিক্রয় সময় তো ডিসকাউন্টটা দেওয়া হয়। তাহলে এখানে যেহেতু আমার ক্রয় আছে, এই মোট ক্রয়ের উপরে আমাদেরকে কি করতে হবে, কারবারি বাট্টাটা ধরতে হবে। তাহলে মোট ক্রয়ের উপরে যদি আমার কারবারি বাট্টা ধরতে হয় তাহলে আমাকে কি করতে হবে, আগে আমাকে মোট ক্রয়ের পরিমাণটা লিখতে হবে। তাহলে আমরা লিখি যে মোট ক্রয় এই যে পঁয়তাল্লিশ হাজার ইন্টু পনেরো, দেন ইন্টু এই যে এতটুকু হচ্ছে আমার মোট ক্রয়, ঠিক আছে। এবার ইন্টু কারবারি বাট্টা কত ছিল, পাঁচ পার্সেন্ট ছিল, এবার আমরা লিখবো হচ্ছে পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, তাহলে এতটুকু হচ্ছে আমার শেষ, মোট ক্রয় মাইনাস কারবারি বাট্টা এতটুকু কমপ্লিট। দেন এই যে বহন খরচ আছে, এবার আমরা কি করব, প্লাস বহন খরচ কত আছে, পাঁচ হাজার টাকা আছে, ঠিক আছে। তাহলে আমরা লিখি হচ্ছে পাঁচ হাজার টাকা। এইবার আমরা ক্যালকুলেশন করব, তো এটার সাথে এটা গুণ করলে কত হয়, পঁয়তাল্লিশ হাজার ইন্টু পনেরো, ছয় লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, ছয় লক্ষ পঁচাত্তর হাজার মাইনাস, এবার ক্যালকুলেটরে তোমরা হচ্ছে এই ছয় লক্ষ, মানে এটা গুণ করলে তো ছয় লক্ষ পঁচাত্তর হাজারই হবে, তো ছয় লক্ষ পঁচাত্তর হাজারের উপরে তোমরা কি করবা, পাঁচ পার্সেন্ট করবা। আচ্ছা, এটার উপরে পাঁচ পার্সেন্ট করলে হয় হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আমাদের এতটুকুর কাজ। এবার আমাদের কি আবার এই যে পাঁচ হাজার টাকা বাকি রয়ে গেছে, তো আমরা এটা লিখলাম। দেন এবার হচ্ছে আমরা ছয় লক্ষ পঁচাত্তর হাজার থেকে মাইনাস তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ কি করতে হবে, বাদ দিতে হবে। দেন আমরা বাদ দেই, তাহলে হচ্ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ছয় লক্ষ একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ, তাহলে হয় ছয় লক্ষ একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এবার হচ্ছে প্লাস কত? পাঁচ হাজার টাকা। তাহলে এইবারের কাজ তো সহজ, জাস্ট এটার সাথে এটা কি করে দিব আমরা যোগ করে দিব। তাহলে আমাদের কত হয়? ছয় লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে শেষ। তাহলে যখনই তোমার ক্রয় বিক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা করতে বলবে, তোমরা আগে ঘর কাটবা, দেন হচ্ছে এভাবে করে যেই দুইটা লেনদেন থাকবে যাদের কাছে আমরা বাকিতে ক্রয় বিক্রয় করব তাদের নাম এখানে আমাদের লিখতে হবে। এরপরে হচ্ছে ক্রয় করলে মোট ক্রয়, বিক্রয় করলে মোট বিক্রয়, তারপর হচ্ছে মাইনাস কারবারি বাট্টা, আর যদি আনুষঙ্গিক খরচ থাকে বা ওই যে মানে মেন কথা হচ্ছে যে পাশে যদি আরো ছোট ছোট ওই সংক্রান্ত কোনো খরচ থাকে দেন ওটা আমরা কি করে দিব, যোগ করে দিব। এরপরে এভাবে ক্যালকুলেশন করলে আমাদের লাস্টের টাকাটা লিখতে হবে। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের টেকনো সফটওয়্যারের কাছে আমরা কত টাকা বিক্রি করছি, মানে সরি ক্রয় করছি। তাহলে আমরা লিখি দুই হাজার সতেরো, আচ্ছা তারিখ হচ্ছে জুলাই দুই, জুলাই দুই। তাহলে ক্রেডিট হিসাব খাতে আমরা হচ্ছে ওই প্রতিষ্ঠানটার নাম লিখবো, যেমন এখানে আছে হচ্ছে টেকনো সফটওয়্যার। ওকে ওকে দেন এবার হচ্ছে আমাদের কত বের হয়েছে, ছয় লক্ষ ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। তো টাকার অ্যামাউন্টটা আমাদেরকে এই লাস্টের ঘরে লিখতে হবে, তো লিখলাম ছয় লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখো আমাদের প্রথম যে টেকনো সফটওয়্যার ওইটার ওইটার কি কাজ করা শেষ। এবার হচ্ছে পরের যে আরেকটা প্রতিষ্ঠান ছিল নিয়ানা সাপ্লায়ার্স, ওর ওইটার যেই টাকাটা সেটা আমাদেরকে বের করতে হবে। তো তোমরা কি করবা, তোমরা তো এটা ফার্স্টে করবা, দেন হচ্ছে নিচে আবার নোট দুই দিয়ে করবা। আমার যেহেতু জায়গা নেই তো আমি এটা মুছে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে নোট দুই। এবার হচ্ছে নোট দুই কি ছিল, নিয়ানা সাপ্লায়ার্স। আচ্ছা, সেম ভাবে আগেরটার মতোই তোমাকে করতে হবে যে মোট ক্রয়। আচ্ছা, এই প্রথম লাইনটা না তোমাদের হচ্ছে ইচ্ছা, যদি তোমরা দিতে চাও দিবা, আর যদি না মন চায় তাহলে প্রথম লাইনটা দেওয়ার কোনো দরকার নেই। আমি হচ্ছে তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই লাইনটা লিখে নিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তাহলে মোট ক্রয় মাইনাস কারবারি বাট্টা, কারবারি বাট্টা। আচ্ছা, এবার দেখো এই নিয়ানা সাপ্লায়ার্স এর এখানে কি কোনো খরচ ছিল? হ্যাঁ, খরচ ছিল। কত? প্যাকিং খরচ ছিল একটা, তাই না? তাহলে আমরা এবার যোগ কি লিখবো? যোগ হচ্ছে প্যাকিং খরচ। শেষ। আগেরটাতে ছিল হচ্ছে বহন খরচ, দেন আমরা বহন খরচ লিখছি। আর এবার হচ্ছে আমাদের প্যাকিং খরচ আছে, তাই আমরা প্যাকিং খরচ লিখছি। এবার মোট ক্রয়। আচ্ছা, এখানে কি করছিল যে নিয়ানা সাপ্লায়ার্স হতে প্রতিটি পনেরো হাজার টাকা বিশটি অ্যান্ড্রয়েড মোবাইল ক্রয়, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, চালান নং তেরো, প্যাকিং খরচ পনেরোশো টাকা। আচ্ছা, সো তাহলে এবার আমাদের কি করতে হবে? পনেরো হাজার টাকা করে পঞ্চাশটা না বিশটা, পনেরো হাজার টাকা করে হচ্ছে বিশটা কিনছে, দেন আমরা পনেরো হাজার গুণ বিশ দিয়ে দিলাম। এবার আমাদেরকে মোট ক্রয়ের উপরে কারবারি বাট্টা ধরতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের মোট ক্রয়। তাহলে আগে আমরা মোট ক্রয় লিখবো পনেরো হাজার ইন্টু বিশ, এটা হচ্ছে আমাদের মোট ক্রয় বের হলো। দেন ইন্টু এবার আমাদের কারবারি বাট্টা লিখতে হবে পাঁচ পার্সেন্ট, এটার উপরে করতে হবে, প্লাস প্যাকিং খরচ কত ছিল? প্যাকিং খরচ ছিল হচ্ছে পনেরোশো, তাহলে আমরা দেই হচ্ছে পনেরোশো। আচ্ছা, এবার আমরা ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন করলে হয় হচ্ছে তিন লক্ষ, ঠিক আছে? হ্যাঁ, এরপরে মাইনাস এই তিন লক্ষের উপরে আমাদেরকে কি করতে হবে? পাঁচ পার্সেন্ট করতে হবে। তো পাঁচ পার্সেন্ট করলে হয় হচ্ছে পনেরো হাজার, শেষ। এবার প্লাস পনেরোশো, এরপরে এটা থেকে তিন লক্ষ থেকে আমরা পনেরো হাজারটা বাদ দেই, তাহলে হয় হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার। তাহলে দুই লক্ষ পঁচাশি হাজার প্লাস পনেরোশো। এবার আমরা কি করব? এটার সাথে এটা যোগ করে দিব, তাহলে আমার হচ্ছে কত? দুই লক্ষ ছিয়াশি হাজার, শেষ। আচ্ছা, ও সরি, দুই লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো, দুই লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো। তাহলে এই হচ্ছে আমাদের আমাদের নিয়ানা সাপ্লায়ার্স ঠিক নিয়ানা সাপ্লায়ার্সের কাছে আমরা এত টাকা ক্রয় করছি। তাহলে এবার আমাদেরকে এই টাকাটাই এখানে লিখতে হবে। তাহলে জুলাই এটা কত ছিল? পঁচিশ, নিয়ানা হ্যাঁ, তাহলে কত লাস্টের ঘরে আমরা টাকা লিখবো, তাহলে দুই লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো গেল। দেন এবার আমাদেরকে যেটা করতে হবে, তাহলে দুইটা বাকিতে ক্রয়ের পরিমাণই আমরা বের করছি, এবার আমাদেরকে এই দুইটা জাস্ট যোগ করে দিতে হবে। এটা মানে হচ্ছে আমাদের মোট ক্রয়টা, ঠিক আছে? তাহলে এই দুইটা আমরা যোগ করি, তাহলে হচ্ছে দু লক্ষ ছিয়াশি ছেচল্লিশ হাজার দুশো পঞ্চাশ হাজার পাঁচশো, তাহলে হচ্ছে নয় লক্ষ বত্রিশ হাজার নয় লক্ষ বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এতটুকু হচ্ছে তোমার মেইন কাজ করা শেষ। এবার হচ্ছে আমাদেরকে আরো কিছু এক্সট্রা কাজ আছে, যেমন যেমন হচ্ছে শর্ত। যদিও তোমার এই ম্যাথের মধ্যে শর্ত দেওয়া নাই, যদি যদি শর্ত থাকতো তাহলে তোমাদের শর্ত বলাই থাকতো যে শর্ত এত এত, ঠিক আছে? তখন শর্ত থাকলে তোমাদের শর্তের ঘরে শর্তটা লিখতে হবে। এরপরে চালান, এখানে হচ্ছে তোমার চালান দেওয়া ছিল, একটা ছিল দশ চালান নম্বর, আরেকটা ছিল হচ্ছে তেরো। তাহলে আমরা চালান নম্বর দশ আর তেরো দিলাম। এরপরে নর্মালি সূত্রে আমাদেরকে কি করতে হবে, ওই আগেরটার মধ্যে দুটো টিক দিতে হবে, যেই কটা থাকবে ওই কটা টিক দিতে হবে। আচ্ছা শেষ। তাহলে এই হচ্ছে আমাদের ক্রয় জাবেদা। আর উপরে তোমরা আরেকটু সুন্দর করে হচ্ছে লিখে নিবা যে, যেমন এখানে হচ্ছে করছিল কি আদি আদি কম্পিউটার্স না, তাহলে ছিল হচ্ছে আদি কম্পিউটার্স এর ক্রয় জাবেদা। এইভাবে তোমরা লিখে নিবা। যে প্রতিষ্ঠানটা থাকবে ওই প্রতিষ্ঠানের তো ক্রয় জাবেদা করছো, তাহলে ওই ওই প্রতিষ্ঠানের নাম লিখে দেন ক্রয় জাবেদা লিখবা, তাহলে লেখাটা আরো বেশি সুন্দর হবে। তাহলে এই ছিল হচ্ছে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা প্রায় একই রকম, তোমরা জাস্ট খালি ঘরটা একটু মনে রাখবা। আর ওইটাতে মনে হয় না ঠিকই আছে। আচ্ছা, তো জাস্ট তোমরা ঘরের যখন পার্থক্য করে করবা তখন তোমাদের কাছে এটা বেশি ইজি হবে, ঠিক আছে? তাহলে এই ছিল হচ্ছে ক্রয় আর বিক্রয় জাবেদা। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়ের আরো কিছু যে জাবেদা কিভাবে নির্ণয় করতে হয় ওটা শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।